ফেলে আসা সব স্মৃতিই কি সুন্দর হয়? কারো কাছে এর উত্তর হবে হ্যাঁ, কারো কাছে না। তবে আমি আজকে আপনাদের সাথে আমার ফেলে আসা কিছু সুন্দর মেমোরি শেয়ার করব। 2021 সালে ফার্মগেটে আসি নতুন একটা স্বপ্ন নিয়ে। বাবা মার আদর ছেড়ে থাকা শুরু করি হোস্টেলে। হোস্টেল লাইফটা শুরুর দিকে সুন্দর না হলেও পরে একটা মায়া কাজ করা শুরু করে। আমার হোস্টেল লাইফটা সুন্দর করার পেছনে কিছু মানুষ আছে, যাদেরকে আমি হোস্টেলে এসে পেয়েছি। সবাই আমার লাইফে স্টে না করলেও কিছু মানুষ কিন্তু আমার লাইফে থেকে গেছে। এই সব কিছু নিয়েই আমি একটা মায়ার জালে আটকা পড়েছি, আর এই মায়ার জাল থেকে আমি কখনো বের হতে চাই না। যাই হোক, অনেক কথাই শেয়ার করে ফেললাম। আজকে গিয়েছিলাম ফার্মগেটে কিছু কাজে। আমার হোস্টেলের পাশে কাজ থাকায় সকালের ব্রেকফাস্টটা করেছিলাম চ্যাপলিনে। হোস্টেলে যখন ছিলাম তখন এই হোটেলে অনেক খাওয়া দাওয়া করেছিলাম। তো আমরা এখান থেকে অর্ডার করেছিলাম পরোটা, ডাল সবজি আর সাথে স্যুপ। এখানকার খাবার তো বরাবরই আমার কাছে মজা লাগে। সকালের নাস্তা তৃপ্তি সহকারে খেয়েছিলাম। দেন আমরা এখান থেকে চাও অর্ডার করেছিলাম। আসলে সকালের নাস্তার পর এক কাপ চাই সকালের নাস্তার পর্বকে সমাপ্তি ঘটায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।